হ্যালো এভরিওয়ান, আজ আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ঠিক আমাদের বাড়ির সামনে আমাদের পাড়ার কিন্তু একটা অন্ন উৎসব হতে চলেছে, যেটা হচ্ছে অষ্টম প্রহর যেটাকে বলা হয়। আর এখানে কিন্তু সেরকমই প্যান্ডেলের স্ট্রাকচার সমস্ত কিছু তৈরি হয়ে গেছে এবং এর পাশে কিন্তু মানে মানে ভোগ রান্না করার জন্য কিন্তু এগুলো সব কাঠের জালং রেডি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং অন্ন উৎসবটা আছে তোমার বৃহস্পতিবার। আচ্ছা, শুক্রবার হচ্ছে তাই তো? ওই অষ্টম প্রহরটা শুক্রবার। আচ্ছা, শুক্রবার কিন্তু অষ্টম প্রহরটা আমাদের এখানে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাদের বাড়ি ওই যে সামনেই, তো বাড়ির সামনে এটা প্রতি বছরই কিন্তু আমাদের পাড়ার উপলক্ষে কিন্তু এটা হয়ে থাকে। তো আপনাদের দিকে সকলকেই ইনভাইট জানাচ্ছি, সকলে এখানে আসুন। আমি ম্যাপের লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি, মনোহরপুর পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে। এই হচ্ছে পুরো মাঠ চারি সাইডে, সেই মাঠের মধ্যে কিন্তু একটা গ্রাউন্ড আছে। এখানে কিন্তু অনেক ভিডিও আমি বানিয়েছি। আর কি উপলক্ষে হয় সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু একটা শ্মশান কালী আছে, সেটাও আমি দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই জায়গাটা সমস্ত কিছু প্রসাদ রাখা হবে, ওই যে যেখানটা তৈরি করা হচ্ছে। আর এই যে পুরো গ্রাউন্ডটা ধরে, এই যে পুরো বাউন্ডারিটা ধরে এখানটায় কিন্তু প্রসাদ খাওয়ার সমস্ত কিছু আইটেম করা হবে। এখানটায় বসে সকলেই খাবে। এই যে স্ট্রাকচারটা, আর ওখানটায় ভোগ সমস্ত কিছু রাখা হবে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু মাইক খাটানোর কাজ চলছে। আর আমাদের এই জায়গাটার নাম হচ্ছে রাধাকুড়ের পড়া বলে, এই জায়গাটাকে আমাদের রাধাকুড়ের পড়া বলে, ঠিক আছে।
শুক্রবার প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা থাকবে, অর্থাৎ 3ই জানুয়ারি 2025 সকাল থেকে কিন্তু এখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা থাকবে। আপনারা চাইলে এই জায়গাকে চলে আসতে পারেন, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম। খুব সুন্দর করে এই তুলসী মঞ্চটার কাছে কিন্তু বেদি সাজানো হবে। এখানে কিন্তু ঠাকুর থাকবে এবং এখানে হরিনাম যজ্ঞ সমস্ত কিছু এই জায়গাটায় হবে। এটাই আমাদের কালী মন্দির, শ্মশান কালী মন্দির। এটার উপলক্ষেই কিন্তু আমাদের এই নামযজ্ঞটা হয়, অর্থাৎ অষ্টম প্রহরটা হয়ে থাকে। এখানে কিন্তু আমি একটা শর্ট ফিল্ম বানিয়েছিলাম, সেইটাও কিন্তু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
তো অষ্টম প্রহরের সমস্ত কিছুই কিন্তু আপনাদের সাথে আস্তে আস্তে সমস্ত কিছু ভিডিও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এই সময় একটু কন্টিনিউ থাকবে আমার চ্যানেলে, মানে এই সমস্ত ভিডিও যাদের দেখার ইন্টারেস্ট, যে একটা পুজো রিলেটেড, অষ্টম প্রহর রিলেটেড সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে শেয়ার করব। এটা হচ্ছে প্রথম পার্টের ভিডিও এবং আপনারা চাইলে কিন্তু এই জায়গাকে চলে আসতে পারেন। আমি ম্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা অন্য জায়গা থেকে ভিডিওগুলো দেখছো এবং নাড়াজোল, মনোহরপুর, এরা তো জানবেই যে এই জায়গাটা।
ঘর না হলে কি হচ্ছে, এই বাঁশটা পাতে রাখবা, ভেঙে গেলে এই বাঁশটা ঠিক আছে, সলিড বাঁশ দিয়েছে তোকে। উল্টা গায়ে জোর দেখা, ডিম দেখা না
একটু ছেড়ে দিলাম, সকলে জানতে পারবে।
তাই।
এই যে দাদারা সমস্ত কিছু কাজ করছে, দেখতেই পাচ্ছেন, হাই করছে। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন উনুন তৈরি করা হয়েছে, উনুন তৈরি করা হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, টোটাল কিন্তু 8টা উনুনে কিন্তু ভোগ রান্না হবে। সেই 8টা উনুন কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা চলুন এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো।